আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর সকলকে দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 4-এ স্বাগতম। আজকে আমরা আজকের লেকচারে দেখব মামলা দায়েরের স্থান বা মোকদ্দমা দায়েরের স্থান, প্লেস অফ সুইং। ঠিক আছে, প্লেস অফ সুইং মানে হচ্ছে একটা মোকদ্দমা আপনি কোথায় দায়ের করবেন, কোন কোর্টে আপনি হচ্ছে মোকদ্দমাটা দায়ের করবেন, কোন জায়গার কোর্টে এবং কোন কোর্টে দায়ের করবেন, সেটা আমরা আজকের আলোচনার মাধ্যমে করব। তো এই যে মামলা দায়েরের স্থান, এই বিষয়টা আমাদের সিপিসির ধারা 15 থেকে ধারা 20 পর্যন্ত আলোচনা করা হয়েছে। ধারা 15 থেকে ধারা 20 খুবই গুরুত্বপূর্ণ। এখানে 5 স্টার মার্কিং দেওয়া আছে। এখান থেকে প্রত্যেকটা বছরই হচ্ছে কোনো না কোনো এমসিকিউ এবং হচ্ছে রিটেনের ক্ষেত্রে প্রশ্ন আসে। বিশেষ করে এমসিকিউ তে এখান থেকে প্রশ্ন থাকেই। তো যারা হচ্ছে বার কাউন্সিলের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা হচ্ছে আইন পাঠ বইটা পড়তে পারেন। ওইখান থেকে আমি হচ্ছে এই শিটটা, এই নোটটা নেওয়া। আইন পাঠে সুন্দরভাবে হচ্ছে ধারা 15 থেকে 20 পর্যন্ত এখানে আলোচনা করা আছে, যেখানে বলেছে প্লেস অফ সুইং বা মোকদ্দমা দায়েরের স্থান সম্পর্কে আলোচনা করা আছে। তো একটা মামলা বা একটা মোকদ্দমা, দেওয়ানি মোকদ্দমা যখন আপনি করবেন, তখন আসলে আপনি কোন কোর্টে গিয়ে করবেন, কোন জায়গায় গিয়ে করবেন, কোন জায়গার কোন কোর্টে করবেন, সেটা আপনি কিভাবে নির্ধারণ করবেন। তো এই বিষয়টাই দেওয়ানি কার্যবিধির 15 থেকে 20-এর মধ্যে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো দেওয়ানি কার্যবিধিতে 15 থেকে 23 ধারায় দেওয়ানি আদালতের আঞ্চলিক এখতিয়ার নিয়ে আলোচনা করা হয়েছে। হ্যাঁ, আর এই যে কোন কোর্টে হচ্ছে আপনি মোকদ্দমাটা দায়ের করবেন, সেই বিষয়টা হচ্ছে নির্ভর করে দুইটা বিষয়ের উপর। কোন দুইটা বিষয়ের উপর নির্ভর করে? একটা হচ্ছে আদালতের পিকুইনারি জুরিসডিকশনের উপর, আর একটা হচ্ছে আদালতের টেরিটোরিয়াল জুরিসডিকশনের উপর। হ্যাঁ, মানে হচ্ছে আদালতের আর্থিক এখতিয়ার এবং আদালতের আঞ্চলিক এখতিয়ার। তো দেওয়ানি কার্যবিধির 15 ধারায় কিন্তু বলা আছে যে বিচার করার এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে প্রত্যেকটি মোকদ্দমা দায়ের করতে হবে। বিচার করার এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে প্রত্যেকটি মোকদ্দমা দায়ের করতে হবে। এটা মানে কি? আমরা গত ক্লাসে হচ্ছে আদালতের আর্থিক এখতিয়ার সম্পর্কে পড়েছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে অ্যাসিস্ট্যান্ট জাজ যিনি আছে, সহকারী জাজ, তার আর্থিক এখতিয়ারের মামলা হচ্ছে কত? 1 থেকে 15 লাখ টাকা পর্যন্ত। তারপর হচ্ছে সহকারী জাজ যিনি আছেন, সিনিয়র সহকারী জাজ যিনি আছেন, মানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ, ওনার আর্থিক এখতিয়ার হচ্ছে 15 লাখ 1 টাকা থেকে 25 লাখ টাকা পর্যন্ত। তো 25 লক্ষ 1 টাকা থেকে এর উপরে হচ্ছে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের, যুগ্ম জেলা জজের হচ্ছে আর্থিক এখতিয়ার আছে। তো একটা মোকদ্দমা সর্ব এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে প্রথমে দায়ের করতে হবে। ধরেন একটা মোকদ্দমার বিষয় হচ্ছে 12 লাখ টাকা, ওই মোকদ্দমাটা এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালত কোনটা?
এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালত হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জাজের আদালত, কারণ অ্যাসিস্ট্যান্ট জাজের আদালত কিন্তু 15 লক্ষ টাকা পর্যন্ত মোকদ্দমা নিতে পারে। তো এই ক্ষেত্রে মোকদ্দমাটা দায়ের করতে হবে কোথায়? অ্যাসিস্ট্যান্ট জাজ আদালত। আরেকটা বিষয় নির্ভর করতে হবে যে এই মামলার বা মোকদ্দমার বিষয়টা কোন জায়গা থেকে অ্যারাইজ হয়েছে, আঞ্চলিক এখতিয়ার কোন এরিয়ার বা কোন ডিস্ট্রিক্টের হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জাজ আদালত হচ্ছে আপনি মামলাটা দায়ের করবেন, মোকদ্দমাটা দায়ের করবেন, সেটা আবার আমরা 16 থেকে পড়ব। ঠিক আছে, 16 থেকে 20 পর্যন্ত আমরা পড়ব। তো এই যে ধরেন আরেকটা মোকদ্দমার বিষয়ে প্রপার্টি অস্থাবর সম্পত্তির স্থাবর সম্পত্তি প্রপার্টির মূল্যমান হচ্ছে 22 কোটি টাকা, 22 লক্ষ টাকা। তো ওই এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালত কোনটা? সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ। ওইখানে কিন্তু আর অ্যাসিস্ট্যান্ট জাজ করবে না, কারণ অ্যাসিস্ট্যান্ট জাজের এখতিয়ার হচ্ছে 15 লাখ টাকা পর্যন্ত। তো যেহেতু এখানে 22 লক্ষ টাকার মোকদ্দমা, সেক্ষেত্রে সর্বনিম্ন এখতিয়ার সম্পন্ন আদালত হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ। ওই ক্ষেত্রে মোকদ্দমাটা দায়ের করতে হবে হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ। এটাই হচ্ছে দেওয়ানি কার্যবিধির 15 ধারায় বলছে যে বিচার করার এখতিয়ার সম্পন্ন সর্বনিম্ন আদালতে প্রত্যেকটি মোকদ্দমা দায়ের করতে। আঞ্চলিক এখতিয়ার বা টেরিটোরিয়াল জুরিসডিকশন এই বিষয়টা সম্পর্কে যদি আমরা জানি, তবে দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি, ক্ষতিপূরণ ইত্যাদি সম্পর্কিত হতে পারে। দেওয়ানি মোকদ্দমা কি কি বিষয় সম্পর্কে হতে পারে? স্থাবর সম্পত্তি সম্পর্কিত হতে পারে, অস্থাবর সম্পত্তি সম্পর্কিত হতে পারে, ক্ষতিপূরণ সম্পর্কিত হতে পারে। আমরা জানি দেওয়ান এই যে সিপিসি সেটা নির্ভর করে হচ্ছে সেকশন 9 অনুযায়ী আমরা দেখছিলাম যে দেওয়ানি প্রকৃতির মোকদ্দমার ক্ষেত্রে শুধুমাত্র সিপিসিটা অ্যাপ্লিকেবল হবে। তো দেওয়ানি প্রকৃতির মোকদ্দমায় আমরা দেখি প্রপার্টি এবং পোস্ট ইত্যাদি বিষয় নিয়ে, তো এখানে স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি, ক্ষতিপূরণ ইত্যাদি বিষয়ে হয়ে থাকে হচ্ছে দেওয়ানি মামলা। তো দেওয়ানি কার্যবিধি 16 থেকে 18 ধারা পর্যন্ত স্থাবর সম্পত্তি সম্পর্কিত মোকদ্দমা কোথায় দায়ের করবে সে বিষয়ে উল্লেখ করা আছে। মানে একটা ইমুভেবল প্রপার্টি এই বিষয়ে যদি কোনো মোকদ্দমা অ্যারাইজ হয়, ডিসপিউট অ্যারাইজ হয়, তবে কোথায় মোকদ্দমাটা দায়ের করতে হবে এর টেরিটোরিয়াল জুরিসডিকশনটা নির্ভর করবে হচ্ছে দেওয়ানি কার্যবিধির 16 থেকে 18 ধারা পর্যন্ত। আর দেওয়ানি কার্যবিধির 19 ধারায় ক্ষতিপূরণ সংক্রান্ত মোকদ্দমা কোথায় দায়ের করবেন সেটা উল্লেখ করা আছে। একটা ক্ষতি যদি হয়, কোনো একটা প্রপার্টি নিয়ে যদি কারো কোনো ক্ষতি হয়, তবে সেই ক্ষতিপূরণ সম্পর্কিত মোকদ্দমাটা কোথায় দায়ের করবেন সেটা হচ্ছে 19 ধারায় বলা আছে। আর 15 থেকে 19 ধারায় যে সকল ক্ষেত্রে প্রযোজ্য না, 15 থেকে 19 ধারা যে সকল ক্ষেত্রে প্রযোজ্য না, সেই সকল ক্ষেত্রে মোকদ্দমা যে জায়গায় দায়ের করতে হবে সেটা আবার দেওয়ানি কার্যবিধির 20 ধারায় আলোচনা করা হয়েছে। ঠিক আছে। আবার দেওয়ানি কার্যবিধির 21 ধারায় কি বিষয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ, এখতিয়ার সম্পর্কে যদি আপত্তি থাকে, যদি কোনো একটা কোর্টের এখতিয়ার সম্পর্কে আপত্তি থাকে, তবে সে আপত্তি নিয়ে আলোচনা করা হয়েছে দেওয়ানি কার্যবিধির 21 ধারায়। সুতরাং দেওয়ানি কার্যবিধির 15 থেকে এই যে 21 ধারাগুলো আছে, এই ধারাগুলো হচ্ছে রিলেটেড ধারা, একের সাথে একটা সম্পর্কিত। আপনারা এইগুলা রিলেট করে পড়ার চেষ্টা করবেন, বিআর অ্যাক্ট নিয়ে পড়বেন এবং হচ্ছে আইন পাঠটা সাথে রাখলে ভালো হয়।
তো এখন আমরা দেখবো দেওয়ানি কার্যবিধির ধারা 16-তে কি বলছে। দেওয়ানি কার্যবিধি ধারা 16-তে বলছে মোকদ্দমার বিষয়বস্তু যে আদালতের আঞ্চলিক সীমার মধ্যে অবস্থিত সে আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। মানে একটা ইমুভেবল প্রপার্টি যেই আদালতের আঞ্চলিক সীমানার মধ্যে অবস্থিত সে আদালতে মোকদ্দমাটা দায়ের করতে হবে। যেমন আপনার একটা ইমুভেবল প্রপার্টি আছে, সেই ইমুভেবল প্রপার্টিটা আপনার বাসা হচ্ছে ঠাকুরগাঁয়ে, ঠিক আছে? তো আপনার বাসা হচ্ছে ঠাকুরগাঁয়ে, আপনার এই যে একটা ইমুভেবল প্রপার্টি নিয়ে যদি একটা মোকদ্দমা অ্যারাইজ হয়, তখন সেই মোকদ্দমার প্রপার্টি ভ্যালু অনুযায়ী সর্বনিম্ন আদালতে এবং সেই জেলার, যেমন ঠাকুরগাঁ জেলার আদালতে আপনার মোকদ্দমাটা দায়ের করতে হবে, যে জেলার যে কোর্টের আঞ্চলিক এখতিয়ারটা আছে। যেমন মনে করেন আপনার একটা ইমুভেবল প্রপার্টি ঠাকুরগাঁ জেলায় অবস্থিত এবং এর মূল্যমান হচ্ছে 26 কোটি টাকা, সরি 26 লাখ টাকা। তবে ওই প্রপার্টিটা আপনি আপনার ওই যে ঠাকুরগাঁ যেই আদালতের আঞ্চলিক সীমার মধ্যে অবস্থিত, ওই আঞ্চলিক সীমার যে জয়েন্ট ডিস্ট্রিক্ট কোর্ট আছে, সেই জয়েন্ট ডিস্ট্রিক্ট কোর্টে হচ্ছে আপনার মোকদ্দমাটা দায়ের করতে হবে। কেননা 16 ধারার নিয়ম হচ্ছে কি, মোকদ্দমার বিষয়বস্তু যে আদালতের আঞ্চলিক সীমার মধ্যে অবস্থিত সে আদালতেই হচ্ছে মোকদ্দমাটা দায়ের করতে হবে। তারপর হচ্ছে দেওয়ানি কার্যবিধির 17 ধারা। দেওয়ানি কার্যবিধি 17 ধারাতে বলছে কি, ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ারাধীন স্থাবর সম্পত্তির ক্ষেত্রে, মানে একটা স্থাবর সম্পত্তি, হ্যাঁ আপনার একটা স্থাবর সম্পত্তি আছে, ধরেন আপনার একটা জমি আছে, সেটা এমন একটা জায়গায় অবস্থিত যে জায়গাটা হচ্ছে একটা বর্ডারের মধ্যে ধরেন অবস্থিত। বর্ডার বলতে একটা দুইটা ডিস্ট্রিক্ট একসাথে এখানে পড়ে যায়, ঠিক আছে? ধরেন নরসিংদী এবং নারায়ণগঞ্জ, একটা প্রপার্টি আপনার এমন জায়গায় আপনার প্রপার্টিটা অবস্থিত যে প্রপার্টিটা আপনার কিছু অংশ নারায়ণগঞ্জের জেলার, আবার কিছু অংশ নরসিংদী জেলার। তখন ওই ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার আছে ওই স্থাবর সম্পত্তির ক্ষেত্রে। মানে এই স্থাবর সম্পত্তিটা আপনার হচ্ছে 5 কাঠা জমি, 5 কাঠা জমির মধ্যে 2.5 কাঠা জমি হচ্ছে নরসিংদী জেলার আর 2.5 কাঠা জমি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা। তো এই যে ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার সম্পন্ন কিন্তু এই স্থাবর সম্পত্তিটা আছে। তো 17 ধারায় বিষয়বস্তু হচ্ছে কি, যে ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার বিরোধীয় স্থাবর সম্পত্তি বা মোকদ্দমার বিষয়বস্তুতে অবস্থিত হলে যে কোনো একটা আদালতে মোকদ্দমা দায়ের করলেই হবে। হ্যাঁ, এই যে আপনার এই দুইটা আদালতের এখতিয়ার আছে, আপনার দুইটা ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার আছে, আপনার ওই প্রপার্টিটা হচ্ছে কি এখতিয়ার, এই প্রপার্টি বিষয়ক এখতিয়ারে নেওয়া, স্থাবর সম্পত্তি বিষয়ে সম্পত্তি মামলা এখতিয়ারে নেওয়া। তখন 17 ধারার বিষয়বস্তু হচ্ছে কি, যদি ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার থাকে একটা স্থাবর সম্পত্তির মোকদ্দমা নেওয়ার ক্ষেত্রে, তবে দুইটা আদালতের যে কোনো একটা আদালতে নিলেই হবে। ধরেন দুইটা হতে পারে বা তিনটা হতে পারে। ধরেন একটা প্রপার্টি আপনার কিছু অংশ নারায়ণগঞ্জে, কিছু অংশ গাজীপুরে, কিছু অংশ নরসিংদীতে অবস্থিত। হ্যাঁ, তখন আপনি তিনটা কোর্টের যে কোনো একটা কোর্টে করলেই হবে। তারপর হচ্ছে ধারা 18। 18 ধারার বিষয়বস্তু হচ্ছে কি, আদালতের আঞ্চলিক এখতিয়ার অনিশ্চিত হলে। হ্যাঁ, এটা হচ্ছে কি কোনো একটা স্থাবর সম্পত্তি, মানে একটা ইমুভেবল প্রপার্টি এমন একটা জায়গায় অবস্থিত যে জায়গাটা আসলে কোন কোর্টের এখতিয়ারাধীন, কোন কোর্টের আঞ্চলিক এখতিয়ারাধীন সেটা নিশ্চিত না। এটা এই বিষয়ে একটা আনসার্টিনিটি আছে, অনিশ্চিত আছে যে একটা প্রপার্টি এমন একটা জায়গায় অবস্থিত, এই প্রপার্টিটা কি মানে নরসিংদী টেরিটোরিয়াল কোর্টে হবে নাকি হচ্ছে কিশোরগঞ্জের টেরিটোরিয়াল কোর্টের অন্তর্ভুক্ত হবে, এটা আসলে আনসার্টেন বা অনিশ্চিত অবস্থায় আছে। তখন কি হবে? তখন এই যে একটা আনসার্টিনিটি আছে, অনিশ্চিত বিষয় আছে যে কোন কোর্টের আঞ্চলিক সীমার মধ্যে হবে, এমন যদি হয় তবে যে কোনো একটা কোর্টে দায়ের করলেই, মোকদ্দমাটা দায়ের করলেই হবে। তো 17 ধারা এবং 18 ধারার মধ্যে যে মূল পার্থক্য, 17 ধারায় বলছে কি যে ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থিত ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার আছে মোকদ্দমাটা নেওয়ার, কিন্তু কোন কোন ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার আছে সেটা নিশ্চিতভাবে বলা যায়। কিন্তু 18 ধারার মধ্যে হচ্ছে কি যে কোন আদালতের এখতিয়ার আছে সেটা অনিশ্চিত। তখন 17 ধারা কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে? যে ক্ষেত্রে মানে ভিন্ন ভিন্ন আদালতের এখতিয়ার আছে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে এই তিন চারটা আদালতের যে কোনো একটা আদালতের এখতিয়ার আছে। আর 18 ধারা প্রযোজ্য হবে যখন কোন আদালতে প্রযোজ্য মোকদ্দমাটা দায়ের করা হবে, আঞ্চলিক এখতিয়ার আছে, ওইটা যখন নিশ্চিত না, অনিশ্চিত, তখন 18 ধারা প্রযোজ্য। 17 ধারা আর 18 ধারার যে পার্থক্যটা, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা দেখব 19 ধারা, দেওয়ানি কার্যবিধির 19 ধারা। 19 ধারা বলছে কি, ব্যক্তি বা অস্থাবর সম্পত্তির প্রতি সাধিত ক্ষতির জন্য ক্ষতিপূরণের মোকদ্দমা। হ্যাঁ, ধারা 16 থেকে 18 পর্যন্ত দেখলাম আমরা হচ্ছে কি স্থাবর সম্পত্তির ক্ষেত্রে মোকদ্দমার কোন আঞ্চলিক এখতিয়ার সম্পন্ন কোর্টে দায়ের করবেন। আর 19 ধারার বিষয়বস্তু হচ্ছে ক্ষতিপূরণের ক্ষেত্রে কোন জায়গায় হচ্ছে মোকদ্দমাটা দায়ের করবেন। হ্যাঁ, এখানে বলছে কি ব্যক্তি বা অস্থাবর সম্পত্তির প্রতি ক্ষতি সাধিত ক্ষতির জন্য ক্ষতিপূরণের মোকদ্দমা সম্পর্কে বলছে 19 ধারায়। তো 19 ধারা বিষয়বস্তু হচ্ছে কি, কোনো ব্যক্তি বা কোনো অস্থাবর সম্পত্তির প্রতি এক আদালতের এখতিয়ারের স্থানীয় সীমারেখার মধ্যে ক্ষতি সাধন হলে এবং বিবাদী অন্য আদালতের এখতিয়ার সম্পন্ন স্থানীয় সীমারেখার মধ্যে বসবাস করলে বা ব্যবসা করলে বা লাভজনক কাজ করলে বাদী দুই আদালতের যে কোনো একটি আদালতে ক্ষতিপূরণের মোকদ্দমা দায়ের করতে পারে। খুব সহজভাবে বলি, মানে 19 ধারার বিষয়বস্তু হচ্ছে কি যে বাদী, হ্যাঁ বাদী হচ্ছে এক এলাকায় বসবাস করে, ঠিক আছে। বাদী হচ্ছে এক এলাকার মানে হচ্ছে মানে আদালতের স্থানীয় এখতিয়ার সম্পন্ন এলাকায় বসবাস করে, আর যে ব্যক্তি ক্ষতি করছে, ক্ষতি সাধন করছে, বিবাদী, হ্যাঁ, তার কোনো একটা ব্যবসায় বা কোনো একটা লাভজনক কাজে ক্ষতি করছে, কোনো একটা স্থাবর বা অস্থাবর সম্পত্তির বা হচ্ছে কোনো একটা ব্যক্তির ক্ষতি করছে, তো ওই ক্ষতিপূরণ যে ব্যক্তি ক্ষতি করছে সে আবার অন্য জায়গায় বসবাস করে, ঠিক আছে, তো সে আবার অন্য আরেকটা আদালতের এখতিয়ার সম্পন্ন এলাকায় বসবাস করে। সেই ক্ষেত্রে 19 ধারা অনুযায়ী ক্ষতিপূরণের মোকদ্দমার জন্য সে বাদী যে এলাকায় বসবাস করে সে এলাকার আঞ্চলিক ক্ষমতা সম্পন্ন কোর্টে মামলা মোকদ্দমা দায়ের করলেও চলবে, আবার হচ্ছে বিবাদী যে এলাকায় বসবাস করে সে এলাকার যে এখতিয়ার সম্পন্ন মোকদ্দমায় মানে কোর্টে মোকদ্দমা দায়ের করলেও চলবে। মানে যে কোনো দুইটা কোর্টের একটা কোর্টে মোকদ্দমা করতে হবে। এটা পরবর্তীতে আবার ট্রান্সফার করা যায়, সেটা আবার আমরা পরবর্তীতে পড়বো। কিন্তু 19 ধারার বিষয়বস্তু হচ্ছে কি, ক্ষতিপূরণের জন্য যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে সে ব্যক্তি যে এলাকায় বসবাস করে সেই এলাকার কোর্টেও মোকদ্দমা দায়ের করতে পারবে, অথবা যে ব্যক্তি ক্ষতি করছে বিবাদী সে যে এলাকায় বসবাস করে সে এলাকার আর্থিক এখতিয়ার সম্পন্ন টেরিটোরিয়াল কোর্টেও হচ্ছে মোকদ্দমা দায়ের করতে পারে। যে কোনো একটা কোর্টে দায়ের করলেই হবে। এখন আমরা দেখব 20 ধারা। 20 ধারায় বলছে কি, অন্যান্য মামলা যেখানে 15 থেকে যেখানে 16 থেকে 19 ধারা প্রযোজ্য না, সেই ক্ষেত্রে হচ্ছে কিভাবে পদ্ধতিটা নিবে। মানে অন্যান্য মামলা যেখানে দায়ের করতে হবে সেখানে বিবাদী, যেখানে বিবাদী বসবাস করে বা মোকদ্দমার কারণ উদ্ভব হয়। এই যে 16 থেকে 19 ধারার ব্যতিক্রম হচ্ছে 20 ধারা। তো এখানে বলছে কি যে যেখানে বিবাদী বসবাস করে বা মোকদ্দমার কারণ উদ্ভব হয়, কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয়েছে, ওই জায়গার এখতিয়ার সম্পন্ন আদালতে হচ্ছে মোকদ্দমাটা দায়ের করতে হবে। এটা হচ্ছে 20 ধারায় বলছে। তো দেওয়ানি কার্যবিধির 20 ধারার যে সকল মামলার ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির 16 থেকে 19 ধারার বিধান প্রযোজ্য হয় না, সেই সকল অন্যান্য মোকদ্দমার ক্ষেত্রে বিবাদী যেখানে বসবাস করে, মানে যে বিবাদী সে যেখানে বসবাস করে অথবা যেখানে মোকদ্দমার কজ অফ অ্যাকশন বা মোকদ্দমার কারণ উৎপত্তি হয়েছে, হ্যাঁ, সেই আদালতের এখতিয়ার সম্পন্ন এলাকায় মোকদ্দমাটা দায়ের করতে হবে। সুতরাং যেখানে বিবাদী বসবাস করে বা ব্যবসা পরিচালনা করে বা ব্যক্তিগত লাভের জন্য কাজ করে সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে, অথবা যে ক্ষেত্রে একাধিক বিবাদী থাকে সেই ক্ষেত্রে তাদের প্রত্যেকে বা যে কোনো একজন যে জায়গায় বসবাস করে, ব্যবসা করে বা লাভজনক কাজ করে সেখানে মোকদ্দমা দায়ের করতে হবে, অথবা প্রত্যেকটি মোকদ্দমা দায়ের করতে হবে যে আদালতের এখতিয়ারাধীন মোকদ্দমার কারণে বা কজ অফ অ্যাকশন উদ্ভব হয়েছে। ঠিক আছে, এখানে তিনটা পয়েন্ট আছে কিন্তু। প্রথম পয়েন্ট হচ্ছে বিবাদী যে জায়গায় ব্যবসা করে বা ব্যবসা পরিচালনা করে বা লাভজনক কাজ করে সেই জায়গায় মোকদ্দমাটা দায়ের করতে হবে, অথবা যে ক্ষেত্রে একাধিক বিবাদী থাকে, তো একাধিক বিবাদী থাকলে সবাই যেই জায়গায় বসবাস করে সেই জায়গার কোর্টে, অথবা যে কোনো একজন যে জায়গায় বসবাস করে সেই জায়গার কোর্টে আর 3 নাম্বার পয়েন্টটা বলছে কি যে প্রত্যেকটি মোকদ্দমা দায়ের করতে হবে যে আদালতের এখতিয়ারাধীন মোকদ্দমার কারণ, কজ অফ অ্যাকশন মানে মূল কারণটা উদ্ভব হয়েছে সেই আদালত। ঠিক আছে, যেমন এখানে একটা উদাহরণ দিল, এ ঢাকার ব্যবসায়ী, বি চট্টগ্রামে ব্যবসা করে, বি ঢাকাতে তার এজেন্টের মাধ্যমে এ এর পণ্য কিনেছে এবং এ কে অনুরোধ করেছে বাংলাদেশ বিমানে ডেলিভারি করতে, এ সে অনুযায়ী ডেলিভারি করেছে। এ বি এর বিরুদ্ধে ঢাকাতে অথবা চট্টগ্রামে মোকদ্দমা দায়ের করতে পারে, কারণ ঢাকাতে হচ্ছে কি বি বসবাস করে, চট্টগ্রামে হচ্ছে বি বসবাস করে, আর ঢাকাতে হচ্ছে মোকদ্দমার কারণটা, কজ অফ অ্যাকশনটা এরাইজ হয়েছে। সুতরাং যেখানে কজ অফ অ্যাকশনটা এরাইজ হয়েছে সেখানে মোকদ্দমা দায়ের করতে পারে, অন্যথায় বিবাদী যে জায়গায় বসবাস করে বা ব্যবসাজনক লাভজনক ব্যবসা করে সেখানেও মোকদ্দমাটা দায়ের করতে পারে। ঠিক আছে, তো এখন আমরা দেখবো হচ্ছে ধারা 21। ধারা 21-এ বলছে কি অবজেকশন টু জুরিসডিকশন, এখতিয়ার নিয়ে যদি আপত্তি থাকে তখন কি হবে। যে 15 থেকে যে আমরা 20 পর্যন্ত দেখলাম, এই সব জায়গার এখতিয়ার নিয়ে যদি কোনো পার্টির আপত্তি থাকে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা হবে। তো যে আদালতে প্রথম মোকদ্দমা দায়ের করা হয় সে আদালতে প্রথম সম্ভাব্য সুযোগে, একেবারে প্রথম দিকে মানে প্রথম সম্ভাব্য সুযোগে বা বিচার্য বিষয় নির্ধারণ করার সময় বা পূর্বে, বিচার্য বিষয় নির্ধারণ করার সময় বা পূর্বে, কজ অফ অ্যাকশন মানে নির্ধারণ করার পূর্বে, হ্যাঁ, এবং হচ্ছে কি ওই যে সম্ভাব্য প্রথম সুযোগে আদালতের এখতিয়ার সম্পর্কে কোনো যদি আপত্তি থাকে তবে সেটা উপস্থিত করতে হবে। এমসিকিউর জন্য আপনার এটা আসতে পারে যে কখন এখতিয়ার নিয়ে আপত্তি করতে পারে। তো সুতরাং উত্তরটা দিবেন কি যে প্রথম সম্ভাব্য সুযোগে এবং বিচার্য বিষয় নির্ধারণ করার সময় বা তার পূর্বে হচ্ছে এখতিয়ার সম্পর্কিত যদি কোনো আপত্তি থাকে তবে সে আপত্তি করতে পারে। ঠিক আছে, তো আঞ্চলিক এখতিয়ার বা আর্থিক এখতিয়ার সম্পর্কিত আপত্তি আপিল বা রিভিশন আদালতে গ্রহণ করতে পারে যদি তিনটা শর্ত পূরণ করে। এক, যে আদালতে প্রথম মোকদ্দমা দায়ের করা হয় সে আদালতে এখতিয়ারের বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করেছে, সে আদালত এখতিয়ার বিষয়ে কোনো আপত্তি উপস্থাপন করছে, অথবা প্রথম সম্ভাব্য সুযোগ এবং বিচার যে ক্ষেত্রে বিচার্য বিষয় নির্ধারণ করা হয়েছিল সে সময়ে বা তার পূর্বে এমন আপত্তি উপস্থাপন করা হইলে। এবং 3 নাম্বার পয়েন্টে বলছে কি যে ক্ষেত্রে মোকদ্দমার বা যে ক্ষেত্রে এখতিয়ারের বিষয়ে আপত্তি গ্রহণ না করলে ন্যায় বিচারে ব্যর্থ হতে পারে। সেই তিনটা পয়েন্টের ক্ষেত্রে এখতিয়ার বা আর্থিক এখতিয়ার সম্পর্কিত আপত্তি আপিল বা রিভিশন আদালত গ্রহণ করতে পারে, অন্যথায় পারবে না। তো আজকের আলোচনা এতটুকু। আজকে আমরা আলোচনা করলাম দেওয়ানি কার্যবিধির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কি প্লেস অফ সুইং বা মোকদ্দমা দায়েরের স্থান সম্পর্কে। তো প্লেস অফ সুইং বা মোকদ্দমা দায়েরের সম্পর্কিত স্থান নিয়ে আমরা আলোচনা করলাম 15 থেকে 20-এর মধ্যে, এবং হচ্ছে যদি এই এখতিয়ার নিয়ে যদি কারো কোনো অবজেকশন থাকে সেই বিষয়টা ডিল করে হচ্ছে ধারা 21-এ। তো সে পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব কিভাবে হচ্ছে মোকদ্দমা ট্রান্সফার করবেন, সেই ট্রান্সফার অফ স্যুট বিষয়টা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। যদি কারো কোনো কোশ্চেন এবং কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং আপনারা বেশি বেশি করে যারা বার কাউন্সিলের জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা হচ্ছে বেয়ার একটা এবং আইন পাঠটা ভালো করে পড়বেন এবং ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।